আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাটেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে ঠাকুরগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঢাকা থেকে ঠাকুরগাঁও যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে ছয়শত টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে এক টাকা এবং এসির যে সিট এর মূল্য পড়বে এক টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে দুই টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঢাকা থেকে ঠাকুরগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা একতা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল দশটা পনেরো মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত আটটায় এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা সাঁত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ অফরে নেই এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা একত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ ড্রে নেই তো আপনি ঢাকা থেকে ঠাকুরগাঁও যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এত শিক্ষার সঙ্গেই থাকবেন